এই দেন কি এত্তি আয়ে কম না কি এটা হচ্ছে ভালোবাসা, এগুলা সব কোনো ই না।
আর এই যে লেগেন আমার, এই যে লেগেন এগুলো লেগেন ভাই ভালোবাসার মেলা সব।
এটা কি এত্তি আসে তো এটা নেন।
ভাই খুশি আছেন?
ভাই খুশি খুশি, ঈদ
ভাই
তোমার
ঈদ আছে আরো সামনে, আরো দেখবেন এই এলাকার কথা,
খুশি আছেন?
আসি না খুশি বলে তো আসি।
কারণ আমি এত ভুল করতেই পারি ভাই।
এই এ ভাই খুশি আছো?
অনেক খুশি আমি,
কিন্তু বিদায় নিতে আছে একদম, আর আসবে না মনে হয়।
এই খুশি আছো?
অনেক খুশি অবশ্যই।
আমার নাকি আর আসবি, এটাকে আবার আসবে কিন্তু।
ইনশাল্লাহ আবার আসবে।
কিন্তু এই মনের এই হাসিটা কি কেউ পাবেন? এই মানুষগুলো দাঁত কয়টা দেন?
এত সোজা।
এই যে যার কথা কন, এই যে তেলাপ্পা। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঈদের আগের দিন, মানে চাঁদ রাতের সকালের ভিডিও। সকাল সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনই আমার এই যে মাটির নিচের পাতাল ঘরের যে সামনে আমি এখানে এসে বসি, খুবই ভালো লাগে। আর এইদিকে আমি চা বসাই দিছি। আমি তো চা খোর, আপু ভাইয়ারা তোমরা জানো। তো আমার চাটা আগে তোমরা সবাই লাইভে ভিডিওতে দেখতা। তো যাই হোক, চা খেতে খেতে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমার ছোট্ট একটা গরিবের ছাদ ঢালাই হবে। তো গরিবের ছাদ ঢালাই দেওয়ার জন্য আজকে বেশ কিছু লোক আছে, তো সবাইকে নিয়ে চাঁদ রাতটা আমরা পালন করব। এদিকে আবারও নতুন করে ইট আনা হয়েছে। আর সামনে যে নোংরা ছিল, অনেক মাটি ফেলাইছিলাম, সেই মাটিগুলো সমান করে ফেলছি। কালকে যেহেতু ঈদ, আজ পর্যন্ত সব কিছু আমরা পরিপাটি করে রাখতেছি, একদম পরিষ্কার করে মাটিগুলো সমান করে নেওয়া হয়েছে। আর এই যে আমার চারপাশে ভিউটা দেখো কি পরিমাণ পাট হয়েছে। আর মাটির নিচে যে জিনিসপত্র ছিল সব কিছু বের করা হয়েছে। কারণ ঈদের ভিতরে যে তোমরা আসবা, এরকম জঙ্গল টঙ্গল দেখতে ভালো লাগবে, তাই সব কিছু আমি বের করে ফেলছি। কি অবস্থা?
এই তো ভালো ভালো ভাবি।
এদিকে সবাই অপেক্ষা করতেছে, মিস্ত্রি আসতেছে, এদিকে ছাদ ঢালাই হবে।
ভাবি
ভাই বাজারে কেতে মিষ্টি মুখ করাইতে গেছে
কারে
দিল্লুরে ও কাজ একা
জিল্লুরে
সারাদিন কাজ করছে রাত ধরে।
করেছে, ওরে ওরে গোপনে নিয়ে গেছে ভাই মিষ্টি খাতে।
মিষ্টি খাওয়াতে নিয়ে গেছে। হায়, ছাদ ঢালাই হবে আর মিষ্টি হবে না তা কি হয়?
মিষ্টি আমাদেরও হবে একটু পরে নাকি?
তো এই যে আজকে আমাদের এই
ভাবি চিনি মুখ করে দেন, ভাবি চিনি মুখ করে দেন।
মিষ্টি দেখ,
ও মিষ্টিতে কি না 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 আমরা না না আপনাদের ঠকাবো না, মিষ্টি খাবো আমরা।
চিনিতে মিষ্টি হয় নাই
মিষ্টি খাবে থানা যায়, ভাও কথা কম।
না, চিনি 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 এত মিষ্টি বাপ
হয়
তো আমাদের এই যে ছাদ ঢালার জন্য সব মিক্স করা হচ্ছে। আর এই যে আমাদের এই যে
আর কটা লাগবে তো? কটা আছে? 50।
কালকে অনেক রাত পর্যন্ত কাজ করা হয়েছে। ছাদ ঢালাই দেওয়া অনেক কষ্ট, অনেক কষ্ট। আরো লোকজন আসতেছে আমাদের।
হুম দাঁড়া আমি টাইনে দেখে নি।
আর এই যে এদিকে আবার ওয়াশরুমের জন্য কাজ করা হচ্ছে। এখানে হচ্ছে ওয়াশরুম হবে, আর ওয়াশরুমের এই যে এই সাইডটা দিয়ে দরজা হবে।
আর কাঠ দিক বালু তো ছড়াবে।
রে তার আব্বা কি শুরু করছে? তার আব্বা তো এনে আসে নাই।
আব্বার আজকে রিমান্ড।
আজকে একটা মায়েরও মাটিতে পড়বে না যদি আমার সাথে বাটপারি হয়। এ ভাই, ওর বাপে না এলে কিন্তু খবর আছে।
কিন্তু কই নয়নটা কই ভাবির জন্য
না আমারে বলছে যে পাইছে ওর আব্বা আসবে, আমার তো দোষ না ভাই।
তারপর ওরা একটা লোক ফোন দেওয়া ভালো ছিল ভাই।
হ্যাঁ ভাই আসতেছি।
বাজান কি ব্যাপার, আপনার নাম গরিবের বাড়ি একটু আসার কথা। ওই যে কি কয় ইসমাইল দা কি কয়,
কাকা এটা তো কোনো কথা না।
আমি আমি নয়ন রে রাত্রে কইতে দেই নাই। যা বাজার নিয়ে যা, বাজার নিয়ে যা ভাই।
আরে আমার ঢালাই দিতে হবে।
হাত বলে চলে আসো কাকা, দেরি করো না বাজান।
ওই তো দেখ, তুই তো আমার লোক তো লাগবে।
দুপুরে গরু হবে, মুরগি হবে, মাছ হবে, ভাত।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, অবশেষে আমার সেই পানি ঘেঁষার দিন শেষ। দোতলার বাংলাদেশ,
তোমার জন্য দিচ্ছি, আমি পানিতে থাকবো, তুমি উপরে থাকো, আমি পানিতে সাঁতার কাটুম, আমার এখানে যাবা না কোনো সময়।
আমার পানি ঘেঁষার দিন শেষ, দোতলার বাংলাদেশ। হ্যাঁ, তো আমাদের এই যে ছাদ ঢালাইয়ের জন্য মিশ্রণ করা হচ্ছে। ওই যে আমার এই ছাদ ঢালাই হবে। তো সবাই কাজ করুক, আমি রান্না বান্না করি, এরপরের ভিডিওতে দেখাবো আমাদের ছাদ ঢালাই।
আমার ঈদ বোনাস দিছে।
এই দেখেন, এই দেখেন কি আহে কম না, কি আছে
আর এই যে লেগেন আমার বাসার জন্য এই যে কাপড় চোপড় দিছে।
মেলায় আছি আমরা, মেলায় মেলায় আছি, মেলায় মেলায় মেলায়।
মেলায় আছি। কয়জনে দেন এরকমের কি আছে আপনারা দেখেন আল্লাহর রহমতে।
মেলা, এই যে মেলা, এই যে লেগেন এগুলো লেগেন ভাই ভালোবাসার মেলা সব।
গরিব মানুষের ভালোবাসা, ভালোবাসা এগুলা সব কোনো ই না, এটা কি আছে তাই সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক,
ছোট্ট এই ফ্যামিলি আর ভালোবাসা এবং দোয়া রইল, আমাদের জন্য একটু দোয়া করেন।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
হাফেজ।
তো এই যে আমাদের চাঁদ রাত, আজকে কিন্তু আমাদের চাঁদ রাত, আমাদের কাজ কাম সবার শেষ, বাড়ি একদম সুন্দর করে নিলিবিলি বসে ফেলছি।
কোনো খুশি আছে কিনা দেখো, যদি খুশি দাও কোনো।
আলহামদুলিল্লাহ ভাই, আমি কোনো অখুশি না, আপনাদের পর যে ভালোবাসাটা
আমি ভাই,
হ্যাঁ ভাই খুশি আছেন?
আমাদের
ভাই
তুমি কি কোনো খুশি আছো?
ভাই
খুশি খুশি, ঈদ ঈদ আছে আরো
তোমার ঠকাই
খুশি?
কোনো
সামনে, আরো
আমার যে কাজ
সময় আমাদের দেখবেন এই এলাকার কথা, কারণ আমি এত ভুল করতেই পারি
খুশি আছেন?
খুশির জন্য তো
হয়তো।
এই এ ভাই খুশি আছো?
অনেক খুশি আমি,
কিন্তু বিদায় নিতেছে একদম, আর আসবে না মনে হয়।
এই খুশি আছো?
অনেক খুশি
আমার এমনি কি আর আসবি?
ভালো থাকো সবাই।
অবশ্যই আসবো, আসবো না কেন? এই যে মেলা, এই যে ভালোবাসা একটা জায়গা, না
আসো না
এ ভালোবাসা পাবি কোন না
আসলে কোনোদিনও
ভাই,
বলতো, মুখ দিয়ে
না,
আমি অনেক সময় রাগ যা করি, রাগ হইও না।
একসাথে সবাই সামনে কোনো ই না,
কোনোদিনও পাবো না। আর এখানে আমরা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি আপনারাও বড় হয়ে ক্ষমা দৃষ্টি দেখবেন
না না বাস্তব এটা কোনো ই না।
আমার এই ডালাইটার জন্য মাঝে মাঝে একটু রাগ হইতাম রান্না করার জন্য, আর কিছু না।
আমাদের।
শাসন আমরা করতে পারি না।
না না রান্না করে তুমি কষ্ট করতেছি না ভাই, এই জন্যে আর কিছু না।
না অবশ্যই। যাক আলহামদুলিল্লাহ, আর এই যে ঢালাই হয়ে গেছে, আর কয়দিন পরে আপনি শুরু করতে পারবেন।
এই যে পকেটের টাকা সব দিয়ে দিলাম মুক্তি, যা ছিল সব দিয়ে দিলাম, কিন্তু কথা হইলে না, এটাকে আবার আসবে কিন্তু।
হ্যাঁ বিচি, ঈদের পর আবার আসিস ইনশাল্লাহ, আবার আসবো।
কিন্তু এই মনের এই হাসিটা কি কেউ পাবেন? এই মানুষগুলোর দাঁত কয়টা দেন, এই যে যার কথা কন, এই যে তেলাপ্পা দেখেন, এটা কি টাকার হাসি?
এত সোজা,
না ভাই, ভালোবাসার হাসি।
এটা মন থেকে একটা আত্মার সম্পর্কের হাসি
হয়তো আমার জীবনে কোনো কিছু ছিলই না, আমার এখন যা আসে ওরাও এর জন্য ইয়ে আছে।
না। এখানে কিন্তু আমার রক্তের কেউ নেই, দেখেন এরা আমার একটা রক্তের না,
আমার যে ইনকাম সোর্স সেই হিসাবে ওরা আমার অংশীদার।
কিন্তু এরা সব আমার আত্মার সম্পর্কের সাথে মিশে গেছে।
হয়তো তাকে ওইভাবে দিতে না, কিন্তু একটু ডাল ভাত তো খাইতে পারতাছি।
রাইট।
তো সবাই ভালো থাকিস বা কেউ কষ্ট নিস না।
কোনো কষ্ট নেই ভাই, আমাদের উপরে আপনি কোনো ই রাখবেন না।
অবশ্য কালকে দেওয়া কোনো কষ্ট নেই বা আমি কখনো কোনো কষ্ট নাই।
যদি আমরা কোনো ভুল ভ্রান্তি করে থাকি ছোট হয় আপনি সেটা কোনো সময় কোনো কষ্ট।
এই ঈদের দিন সবার দাওয়াত আমার বাসায়,
যা যা আসবি নি,
এই ঈদের দাওয়াত।
কাপড় চোপড় আমি নিয়ে যাবো তো।
সমস্যা নেই।
সবার বেতন ঈদ বোনাস দিয়ে বিদায় দিয়ে দিলাম। আর আমার মেয়ে আসছিল রাত্রে, রাকিবার হাজব্যান্ড আসছিল। আসার পরে সুন্দর করে আমার হাতে একটু মেহেদি দিয়ে দিছে। আর মেহেদি দেওয়ার পরে আমি যা করছি কি আর বলবো, এরপরে দেখাইতেছি। আর এই যে আমি একটু ঢং করতেছিলাম, কারণ আমার ওই রাস্তাটা ওইখানে করা হচ্ছে, ভালো লাগতেছিল, ছোট ছোট গাছ লাগাইছি। আর এদিকে এই চাদরটা আগের ভিডিওতে মুক্তি রান্নাঘর পেজে দেখেছেন, তো এটা ঈদের জন্য নেওয়া হয়েছিল। এখন সুন্দর করে আমি বিছানাটা কমপ্লিট করে চলে আসলাম রান্না করতে। খুবই অসুস্থ ছিলাম, ঈদের দিন সকালে মন খারাপ ছিল। যে বাড়িতে আগে জমজম করতো, এত আনন্দ ছিল, সে বাড়ি দেখেন আজকে শূন্য। তো কিছু করার নেই, আমার ঘরটা শূন্য, আছি তোমার ভাইয়া আর আমি। তো যাই হোক, রাত্রে রাকিব মেহেদি লাগিয়ে দিয়ে গিয়েছিল। এখন সকালে উঠে দেখি মানে আমার জামা সালোয়ার সব কিছুর অবস্থা একদম 12টা বেজে গেছে। দেখেন মানে আমি তো বসা অবস্থায় ঘুমায় পড়ছিলাম চেয়ারে, পরে হাতটা এমনভাবে লাগছে আমার সালোয়ার টালোয়ার একদম মেহেন্দিতে ভরে গেছে, একটা অবস্থা, তাই না? তো যাই হোক, ঈদ মোবারক। যেহেতু এখন ঈদের দিন সকালের ভিডিও এটা।